নমস্কার বন্ধুরা, হাতে সময় একেবারেই কম, আর কম সময়ের মধ্যে টেস্টি টেস্টি নতুন ধরনের কোনো রেসিপি তৈরি করতে চান তবে আজকের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে এমন চমৎকার একটা রেসিপি তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি দুটো ডিমকে ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা এর থেকে বাড়িয়ে দিতে পারেন বা একটা ডিম দিয়েও করতে পারেন। তো আমি দুটো ডিমকেই ভেঙে নিয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে নেওয়া আলু। সেদ্ধ আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর সেদ্ধ আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে এই ডিমের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আলুটাকে ম্যাশার দিয়ে ম্যাশ করে তারপরে দিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে আলুর মধ্যে কিন্তু একটুও দানা থাকে না। তো যাই হোক, আমি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে দেখুন আলুটাকে গ্রেট করে নিয়েছি। এখন এই ডিম আর আলু খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। বন্ধুরা, সেদ্ধ আলু আর ডিমের এই দারুণ রেসিপিটা তৈরি করে আপনারা স্কুল কলেজের টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সে দিতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখুন সেদ্ধ আলু আর ডিম খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ওই চা চামচ মেপে 4 চা চামচ দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিয়ে আবারও বন্ধুরা খুব ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানে কাঁটা চামচ বা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। তো আমি নর্মাল চামচ দিয়েই খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি দিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এই মিশ্রণটাকে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে সুজিটা সুন্দরভাবে নরম হয়ে ফুলে ওঠে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, সুজিগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর সুজি যেহেতু বেশ খানিকটা ফুলে উঠেছে সেই জন্য ব্যাটারটাও কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। সেজন্য এর মধ্যে আমি সামান্য একটু দিয়ে দিলাম জল। এখানে ওই 1/4 কাপের মতো জল আমি অ্যাড করলাম। বন্ধুরা, এই মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন বা একেবারে পাতলা করা যাবে না, একদম মিডিয়াম ঘনত্বেই রাখতে হবে। তো যাই হোক, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর, একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চাট মশলা, হাফ চা চামচ চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনাদের কাছে যদি ম্যাগি মশলা থাকে তবে আপনারা কিন্তু এর মধ্যে ম্যাগি মশলা অ্যাড করতে পারেন। তো সমস্ত ভেজিটেবল আর মশলা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। বন্ধুরা, এই সময় আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজ আমার এই রেসিপিটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে আবারও কিন্তু সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, মিশ্রণটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এই বাটিটাকে সাইডে সরিয়ে রাখবো। এদিকে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রান্নার তেল। তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। আর এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ওই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, মানে ডিম আলুর যে মিশ্রণটা তৈরি করে রেখেছি, মিশ্রণটা ঢেলে দিলাম। এরপর একটা চামচের পেছন দিক দিয়ে দেখুন সুন্দরভাবে ফ্রাই প্যানের মধ্যে গোল করে নিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য হতে দেব। ওই মোটামুটি 3 মিনিটের মতো আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকনা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, নিচের পাশটা কিন্তু একদম সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে উল্টে নেব, সেই জন্য এরকম বেশ একটা বড় সাইজের প্লেট নিয়ে নিয়েছি আর ঠিক এইভাবেই উল্টে নেব। এভাবে অমলেটটাকে উল্টে নিলে অমলেটটা কিন্তু একেবারে ভেঙে যাবে না, মানে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর যদি খুন্তি দিয়ে উল্টাতে যান তাহলে কিন্তু এই অমলেটটা ভেঙে যেতে পারে। তো আবারও লো ফ্লেমে ওই 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। 3 মিনিট পর আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন এই নিচের পাশটাও কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তো এখন আরও ওই মিনিট খানিকের মতো হালকা একটু সাইডগুলোকে চেপে চেপে ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা প্লেট বা থালার মধ্যে নামিয়ে নিতে হবে। তো এটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দেব 1 চামচ মেয়োনিজ আর দিয়ে দেব 1 চামচ রেড চিলি সস। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে তবে আপনারা এর মধ্যে পিৎজা সস অ্যাড করতে পারেন। আমার কাছে যেহেতু ছিল না সেজন্য আমি মেয়োনিজ আর রেড চিলি সস দিলাম। এখন এরকমভাবে চামচের সাহায্যে চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা, আপনারা চাইলে সস, মেয়োনিজ এইসব কিছু ছাড়াও কিন্তু অমলেটটা পরিবেশন করতে পারেন, তবে এইরকমভাবে পরিবেশন করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওপর পাশটা খুব ভালো করে সস আর মেয়োনিজ মাখিয়ে নিয়েছি। এখন এটাকে পিস পিস করে কেটে নেব। আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি, মানে পিৎজা যেইভাবে কাটা হয় ঠিক সেই রকমভাবে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো পিস করে কেটে নিতে পারেন। বন্ধুরা, আপনারা চাইলে এর ওপর থেকে কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, তারপরে কিছুটা চিজ গ্রেট করে দিতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। তো যাই হোক, এটাকে আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি আর ওপর থেকে আবারও কিছুটা টমেটো কেচাপ ছড়িয়ে দিলাম। দেখতেও দেখুন কতটা লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপি। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। আপনাদের চামচের সাহায্যে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন রেসিপিটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।